নমস্কার বন্ধুরা, ভারতীয় রেলের হাতে বর্তমানে একাধিক প্রিমিয়াম ট্রেন রয়েছে। রাজধানী, দুরন্ত, তেজস, বন্দে ভারতের মতো ট্রেনগুলো নিঃসন্দেহে রেলওয়ের গর্ব। একদিকে যেমন সফরের ক্ষেত্রে যাত্রীদের স্বাচ্ছন্দ্য বেড়েছে, তেমনই বন্দে ভারতের মতো ট্রেনের স্পিড বৃদ্ধিতে যাত্রীরা কম সময়ে গন্তব্যে পৌঁছতে পারছেন। কিন্তু বহু যাত্রী জানেন না যে ভারতের সবচেয়ে দ্রুততম ট্রেন কোনটি। সেই ট্রেনটি কি চিতার থেকেও জোরে ছুটতে পারে? এই প্রশ্নের উত্তর কিন্তু গালে হাত দিয়ে বসে ভাবতে বসলে হবে না। তথ্য দিয়ে দেখে নেওয়া যাক ভারতে কোন ট্রেন সবচেয়ে জোরে চলে আর তার স্পিড চিতার চেয়েও বেশি কিনা। ভারতের সবচেয়ে দ্রুতগামী ট্রেনটির নাম বলার ক্ষেত্রে অনেকেই সঠিক আন্দাজ করেন। বন্দে ভারত এক্সপ্রেসই বর্তমানে ভারতের রেলের হাতে থাকা সবচেয়ে বেশি দ্রুতগামী ট্রেন। বন্দে ভারত এক্সপ্রেসের গতি হলো প্রতি ঘন্টায় একশো ষাট কিমি। এই ট্রেনটি সেমি হাই স্পিড ট্রেন, যা কিনা স্বাচ্ছন্দ্যের দিক থেকেও যাত্রীদের প্রধান পছন্দ হয়ে উঠছে। গন্তব্যে পৌঁছানোর ক্ষেত্রে নিঃসন্দেহে এই ট্রেনটি বর্তমানে রেল যাত্রীদের প্রথম পছন্দ। রেলের দেওয়া তথ্য মোতাবেক ট্রেনটি ব্যবহার করা পুশপুল ফিচারের কারণেই এই ট্রেনের গতিবেগ রয়েছে বেশি। অন্যদিকে পৃথিবীর দ্রুততম প্রাণী চিতার গতিবেগ রয়েছে ঘন্টায় একশো তিরিশ কিমি, যা কিনা রাজধানী এক্সপ্রেস, দুরন্ত এক্সপ্রেসের মতো ট্রেনের সর্বোচ্চ গতিবেগের সমান। আবার শতাব্দী এক্সপ্রেসের তুলনায় কোনো কোনো ক্ষেত্রে চিতার গতিবেগ বেশি। তবে এই ট্রেনগুলোর সঙ্গে পাল্লা দিতে পারলেও বন্দে ভারত কিন্তু হারিয়ে দিচ্ছে দ্রুততম চিতাকেও। বন্দে ভারত এক্সপ্রেসের সমস্ত কোচে রয়েছে অটোমেটিক দরজা। এছাড়াও ট্রেনে রয়েছে জিপিএস ভিত্তিক যাত্রী তথ্য ব্যবস্থা, ওয়াইফাই পরিষেবা এবং আরামদায়ক সিট। ট্রেনটিতে খাবার দেওয়ার ক্ষেত্রেও উচ্চমান মেনে চলা হয়। এক্সিকিউটিভ কোচের সিটগুলো একশো আশি ডিগ্রি ঘুরতে পারে। এছাড়াও টয়লেট তৈরি করা হয়েছে বায়ো ভ্যাকুয়াম পদ্ধতিতে। পাশাপাশি কার্বন ফুটপ্রিন্ট কমাতে বন্দে ভারত ট্রেনে একটি রিনিউয়েবল ব্রেক সিস্টেম ইনস্টল করা হয়েছে, যা তিরিশ শতাংশ বিদ্যুৎ সাশ্রয় করে। ট্রেনের কোচগুলোও পুরোপুরি সাউন্ড প্রুফ, ফলে সফর হয় আরও বেশি আরামদায়ক। তো বন্ধুরা, বর্তমানে ভারতের পঞ্চাশটিরও বেশি বন্দে ভারত ট্রেন পরিষেবা দিচ্ছে। এছাড়াও শীঘ্রই স্লিপার বন্দে ভারত ও বন্দে মেট্রো আসতে চলেছে। উত্তর পূর্বের কয়েকটি রাজ্য ছাড়া বাকি সব রাজ্যেই বর্তমানে এই ট্রেনটি পরিষেবা দিচ্ছে। তো বন্ধুরা, আশা করি এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে বন্দে ভারত ট্রেনের যা স্পিড, সেটি বর্তমানে কিন্তু একটি চিতার থেকেও বেশি স্পিড রয়েছে এই বন্দে ভারত ট্রেনে। এই চিতার বেশি নাকি বন্দে ভারত ট্রেনের স্পিড বেশি, সেই কনফিউশনটি আশা করি বন্ধুরা আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যাওয়ার আগে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।